সবাইকে ভিডিওটা দেখেন তারপর আমি কিছু কথা বলতেছি এই নামাজ কেন পড়েন নামাজের মাধ্যমে শুক্রিয়া আদায় করি এর মাধ্যমে আল্লাহ তালাকে স্মরণ করি

কোথায় উনি দুজাহানের একমাত্রেন ক্ষুধার্ত থাকতেন মাঝে মাঝে এক কাপড়ে সেলাই করে পড়তেন মাঝে মাঝে তো ধার খুরমায় ক্ষুধার জ্বালা মেটাতেন

জানাজার কোথায় আসল অভিযান হল মানুষের মন জয় করে নেয়া নবীজি এমন সুলতান ছিলেন ক্ষমাশীল ছিলেন উনি দুনিয়ার সবার কথা চিন্তা করতেন আর তার কোথায় উনি বাচ্চাদের 그 오빠 존도 그럴